আচ্ছা আপু, আপনার বাসে গোসল করতে তো ইচ্ছা করে কেন?
একা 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 গোসল করতে ভালো লাগে না।
বাসে করা যায় না এমন তিনটা কাজ।
গোসল করা যায় না বাসে। হ্যাঁ হ্যাঁ, thank you. রান্না করা যায় না।
হেল্পারের মুখে শোনা যায় এমন তিনটা সেন্টেন্স বলতাম। Pretty amazing. আমি একটা করে কোয়েশ্চেন করব, একবার Siam ভাই will answer first and Safa আপু later, and then you will answer first and Siam ভাই later.
Okay.
So yes, it will be a time bound thing as well, but are you guys ready for that? Okay, I think you guys are ready.
Fire.
It's called bus fire. Okay, ready? Because bus is অনেক ইম্পর্টেন্ট এবং আমাদের লাইফের জন্য অনেক ইম্পর্টেন্ট। বলে দিও না তোমরা, তোমরা মনে মনে উত্তর রাখো। ওকে, 3, 2, 1। ঢাকার রাস্তায় চলে এমন পাঁচটা বাসের নাম্বার এবং রুট বলতে হবে। ফার্স্টে সিয়াম ভাই, নাম্বার এবং রুট, লাইক 1 নাম্বার, 2 নাম্বার এরকম
নাম্বার 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর। Just kidding.
হয় নাই? নাম্বার And root, ওটা কোন রুটে চলে?
আচ্ছা, 6 নম্বরের বাস চলে হচ্ছে
মিরপুর 10-এ একটা বাস চলে, মিরপুর 10-এর ওখানে।
মিরপুর 10 সব বাস চলে।
মিরপুর 10-এ একটা বাস চলে।
মিরপুর সাফা কবিরের নলেজ অ্যাবাউট বাস আমার খুব ভালো লাগছে।
ওয়াও।
Yes, any?
6 নম্বর বাস চলে হচ্ছে যাত্রাবাড়ির এই রুট থেকে শুরু করে এয়ারপোর্ট পর্যন্ত।
হ্যাঁ,
হ্যাঁ, 6 নম্বর বাস চলে, সেটাতে আমি নিজেই উঠেছি।
6 number bus.
তারপরে 8 নম্বর কি ধানমন্ডি রুটে চলে না? 8 নম্বর ধানমন্ডি হয়ে শ্যামলী গাবতলির দিক দিয়ে সোজা চলে যায়। 1 নম্বর রুটের বাস তো আমি দেখি না। 1 নম্বর রুট কি? 36। হ্যাঁ, বাট 3 নম্বর না, আর বাকি খুব বেশি জানি না।
Safa Kabir, did you ever even see বাসের নাম্বার
বাসের নাম দেখেছি, বাট নাম্বার।
কি? আচ্ছা, ওয়েট গাইস, আচ্ছা বাসের নাম কি হয়?
লায়লা পরিবহন, সোহাগ।
সোহাগ।
হ্যাঁ,
আর
সোহাগ ঢাকার ইন্টার ঢাকাতে চলে।
না
না না না না, এটা
হ্যাঁ,
না না, এমনিতে ইন জেনারেল সব বাস।
ঢাকাতে চলে, ঢাকার বাহিরে।
তারপর বল গ্রিন লাইন বল।
Green line.
হুম হুম, inter ঢাকায় চলে গ্রিন লাইন। হ্যাঁ,
আমার একটা ফেভারিট আছে, এনা।
আরো কি বিকাশ স্যার, এটা বাস
এনাও ঢাকার ভিতরে চলে না।
না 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 না, আমরা এখন বলছি যে, আমরা বলছি যে এনি বাস, because Safa Kabir
ঢাকার বাহিরে।
Turag বলো। হ্যাঁ, দোলা হচ্ছে
বুঝছি।
বলাকা,
বরিশালের লাইনের। হ্যাঁ, আর কি, মুভ অন।
আচ্ছা বুঝছি, বুঝা গেছে, এই বুঝা গেছে আমাদের এখানে বাস স্পেশালিস্ট কে কেমন। লায়লা পরিবহন ছাড়া, লায়লা পরিবহন,
লাইলা পরিবহন।
লায়লা পরিবহন চিনি আমি। হ্যাঁ,
ইয়েস, লায়লা পরিবহনের টিকিট আমরা তোমাদেরকে দিব এনিওয়ে। আচ্ছা, কেন বাসে ওঠার পর একজন মানুষ আপনাকে সিট ছেড়ে দেওয়া উচিত এমন তিনটা এক্সকিউজ বলেন। safa kabir ফার্স্ট।
বাসে ওঠার পরে আমার সিট ছেড়ে দেওয়া উচিত।
না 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 না, কেউ একজন আপনাকে সিট ছেড়ে দেওয়া উচিত, like what excuse are you gonna give, এরকম তিনটা এক্সকিউজ।
ভাই আমার অনেক মাথা ঘুরেছে, একটু বসি।
একটা, it's not gonna work. তারপর
ভাই অনেক পা ব্যথা করতেছে, একটু বসি।
আরেকটা,
আমার কোলে একটা বেবি আছে, সো প্লিজ আমাকে একটু বসতে দিন।
Siam ভাই, do you want মানে কমপ্লিট?
জ্যানকে কোলে নিব, তুই এভাবে তাকাইস না।
আচ্ছা ঠিক আছে, ও আমার এক্সকিউজ একটা দিয়ে দিয়েছে, তো আমি একটা এক্সকিউজ দিব। ভাই আমার ওয়াইফ প্রেগনেন্ট, একটু বসুক।
Interesting. Okay, next question. হেল্পারের মুখে শোনা যায় এমন তিনটা সেন্টেন্স বলতে হবে।
এই টিকিট লাগবে, ticket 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 ticket.
এটা ওস্তাদ ডাইনে প্লাস্টিক বাড়াবে বাড়াবে, আগে বাড়াবে বাড়াবে বাড়াবে।
হ্যাঁ, এ বাস থামবে, থামান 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 বলে।
থামেন থামেন বলে না, থামেন থামেন কেউ না। ওস্তাদ ব্রেক।
আচ্ছা ভাই,
আরেকটা বলে ওস্তাদ লাগাই দিছে।
না না, আমার কাছে মোর ইম্পর্টেন্ট, সাফা কবিরের বাসগুলো কই চলে? ওস্তাদ থামবে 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 থামবে।
আমি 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 বলবো সাফা কবিরের এটা এক্সক্লুসিভ বাস, যেটা গুলশান 1 থেকে 2 এর মধ্যে ঘুরে ঘুরে চলে, মাঝে মাঝে বনানী যায় আর নিকেতনে যায়।
হ্যাঁ, আচ্ছা নেক্সট কোয়েশ্চেন। লোকাল বাসে দেখলে অবাক হবেন এমন তিনটা মানুষ।
For me Safa Kabir 100%।
আরো দুইটা,
Safa Kabir, Safa Kabir, Safa কবিরের সাথে লাস্টের সিটে rafsan sabab. অবাক হব, অবাক হব তোরা একসাথে এরকম।
মানে যদি ক্রেজি। আচ্ছা সাফা কবির,
আর কে?
কোন তিনটা জিনিস দেখলে অবাক হব?
না না, কোন তিনটা মানুষ, জিনিসটা মানুষ যাদেরকে দেখলে অবাক হবেন আপনি লোকাল বাস।
কোন তিনটা মানুষ? সাকিব আল হাসান, ওনাকে দেখলে, হ্যাঁ ওনাকে দেখলে আমি অবাক হব।
সাকিব আল হাসান,
আর বিদ্যা সিনহা মিম আপুকে দেখলে অবাক হব, because ওনারও তো বাসে চলার কথা না।
ওনার বাসে যাওয়ার কথা না।
কেন কেন কেন
মানে আমি কখনো দেখি,
কখনো দেখি? তুই তো বাসই দেখিস নাই কখনো, তুই বিদ্যাসিনা মিমকে কি দেখবি?
Shut up.
আচ্ছা লাস্ট কোয়েশ্চেন, বাসে করা যায় না এমন তিনটা কাজ।
বাসে করা যায় না এমন তিনটা কাজ।
আমি বলবো?
না না না, আগে সাফা কবির দেন ইউ.
আচ্ছা, মানে তুমি সাফাকে দিয়ে অ্যান্সার দেওয়া ভাই আর কি।
না না, তিনটা বাসে করা যায়,
বাসে লিখা যায় না, লিখা,
বাস লিখা
লিখা যায় না। আচ্ছা আর
হ্যাঁ because কিভাবে লিখবা, বাস তো একটা মোশনে চলে, সো you can't write. গোসল করা যায় না বাসে, হ্যাঁ হ্যাঁ thank you. আর বাসে কি করা যায় না বলো? রান্না করা যায় না।
ওয়াও, আমি বলছি বাসে করা যায় না এমন তিনটা কাজ।
I love you guys.
কি বললো? লেখা যায় না, গোসল করা যায় না, রান্না করা যায় না। সিয়াম ভাই আপনি?
Are you here? Siam নাই, এলাকাতে নাই, ও চলে গেছে।
হ্যাঁ, because
কি হলো আর? ও তো মানে এর সাফা যে এক্সপিরিয়েন্স আছে ওটার পাশে তো আর কিছু বলা উচিত না।
সিয়াম ভাই আমি জানি না লাইক আসলে ভাই বাসে গোসল করা।
গোসল করা যায় না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা কে জানি, ওই যে ওই আপুটা বলেছে।
এটা ট্রাই করা হয় নাই কখনো, এটা ট্রাই করতে হবে।
আচ্ছা আপু, আপনার বাসে গোসল করতে তো ইচ্ছা করে কেন?
একা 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 গোসল করতে ভালো লাগে না।
আরেকজন পিছনে সিয়াম ভাই কাঁপায় রয়েছে। বাপ রে বাপ।